আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। মূল বিষয় হবে যে জান্নাত, যে মানুষ কি জাহান্নাম থেকে আলোচনা আমাদের, যে আমাদের নাফস প্রবৃত্তির কারণে আমাদেরকে বেশি বেশি জাহান্নামে যেতে হবে। এ ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন জান্নাত তৈরি করলেন, আল্লাহ যখন কি করলেন, জান্নাত তৈরি করলেন, তো জিবরাইল আলাইহিস সালামকে বললেন যে জিবরাইল তুমি যাও, আমি জান্নাত তৈরি করেছি, যাও তো জান্নাত দেখে আসো। জিবরাইল আলাইহিস সালাম তখন জান্নাত দেখতে গেলেন। জান্নাত দেখতে গিয়ে জান্নাতের অধীন সব কিছু, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, এই জান্নাতের আয়েশ আরামের কথা, ভোগবিলাসের কথা, এই জান্নাতের মধ্যে যতগুলি আল্লাহর নিয়ামত রয়েছে, এই সমস্ত জিনিস দেখে জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে আল্লাহ তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, এই জান্নাতের কথা যে একবার শুনবে জান্নাতে যেতে চাইবে না। জান্নাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সচ্ছল, এত সুন্দর, এত সব জিনিস, মানে আয়েশ আরামের জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জন্যে তৈরি করে রেখেছেন যে জান্নাতের বিবরণ দেওয়া মানুষের শ্রদ্ধার মধ্যে নেই। মানুষের চক্ষু কোনোদিন দেখেনি, মানুষের কান কোনোদিন শোনেনি, মানুষের অন্তরও কোনোদিন পরিকল্পনাও করে দেখেনি যে জান্নাতে কতগুলি জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ তোমার ইজ্জতের কসম, ভোগবিলাসের কথা যে একবার শুনবে সে অবশ্যই জান্নাতে যাওয়ার আশা পোষণ করবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে ঘিরে দিলেন। মানুষের দুঃখ, মুসিবত, কষ্ট, পরিশ্রম, রাত্রে উঠে সালাত আদায় করা, ভ্যান চালিয়ে খাওয়া, সুদের কারবার থেকে বেঁচে থাকা, হ্যাঁ, কোনো মানুষের অবাধ্য সম্পদ থেকে, আত্মসাৎ থেকে বাঁচা, এই সমস্ত জিনিস দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করলেন? জান্নাতকে ঘিরে দিলেন। মানুষের দুঃখ, মুসিবত, কষ্ট, এই সমস্ত জিনিস দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে ঘিরে দিলেন। জিব্রাইলকে বললেন, জিব্রাইল তুমি যাও, জান্নাত আবার দেখে আসো। জিব্রাইল আলাইহিস সালাম যখন দ্বিতীয়বার জান্নাত দেখতে গেলেন, জান্নাত দেখে এসে বলছেন, আল্লাহ তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, এই জান্নাত আর কেউ যেতে পারবে না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম তৈরি করলেন, জাহান্নামকে সৃষ্টি করলেন। তো জাহান্নামকে তৈরি করার পর জিব্রাইল আলাইহিস সালামকে বললেন যে জিব্রাইল যাও, আমি জাহান্নামকে তৈরি করলাম, এবং বললেন, হে জিব্রাইল যাও, আমি জাহান্নাম তৈরি করেছি, যাও তুমি জাহান্নাম দেখে আসো। তো জিব্রাইল আলাইহিস সালাম তখন জাহান্নাম দেখতে গেলেন। জাহান্নাম দেখে এসে বলছেন যে হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, এই জাহান্নামে যা কিছু ভয়াবহ, যা দ্বারা মানুষকে শাস্তি দেওয়া হবে, জাহান্নামের যতগুলি কষ্টদায়ক জিনিস যা দিয়ে মানুষকে শাস্তি দেওয়া হবে, এই সমস্ত জিনিস দেখে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, আল্লাহ তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, এই জান্নাতে কেউ যেতে, এই জাহান্নামে কেউ যেতে চাইবে না। যে একবার জাহান্নামের ভয়ঙ্কর শাস্তির কথা শুনবে সে কখনো জাহান্নামে যেতে চাইবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন? জাহান্নামকে ঘিরে দিলেন। জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘিরে দিলেন। মানুষের প্রবৃত্তি দিয়ে, মানুষের প্রবৃত্তিতে যা কিছু, মানে জিবরাইল আলাইহিস সালামকে বললেন আবার যাও, জাহান্নাম দেখে আসো। তিনি গেলেন এবং দেখে এসে বললেন, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম করে বলছি, আমার আশঙ্কা হচ্ছে, অত্র হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে জান্নাত খুব আরাম সকলের যাওয়ার আশা আকাঙ্ক্ষা হবে। একবার জান্নাতে যাওয়ার আশা আকাঙ্ক্ষা প্রত্যেকটি মানুষ বা জিন করবে। জান্নাতে যাওয়ার কষ্টর কঠোর নীতি পালনের ফল জান্নাত। জান্নাত যেতে চাইলে, জান্নাত গেলে আপনাকে কঠোর শাস্তি, কঠোর মানে পরিশ্রম, অনেক কষ্ট, দুঃখ মুসিবত, অসুখ বিসুখ, কখন খেতে পাবেন কখন খেতে পাবেন না, ভ্যান চালিয়ে খেতে হবে, হ্যাঁ, রাত্রে উঠে সলাত আদায় করতে হবে, শীতের দিন ঠান্ডা জল, এই জলে উজু করে সলাত আদায় করতে হবে। হ্যাঁ, এই সমস্ত দুঃখ মুসিবত কষ্টকে ভোগ করে আল্লাহর কাছে ধৈর্য ধারণ করবে, তারা অবশ্যই জান্নাতে যাবে। আর জাহান্নামে যাওয়াটা তো সাধারণ ব্যাপার। একটা মানুষকে হত্যা করে দিলাম, জাহান্নাম চলে গেলাম। ভাইয়ের হককে আত্মসাৎ করে খেয়ে নিলাম, জাহান্নাম চলে গেলাম। এটি হচ্ছে প্রবৃত্তির পূজারী। যারা নিজের প্রবৃত্তিকে, যারা নিজের নাফসকে, নাফসের পূজা করে, তারা অবশ্যই জাহান্নামে যাবে। 23 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তার প্রতি লক্ষ্য করেছেন যে তার খেয়াল খুশিকে সেই উপাস্য স্তর করেছে, মানে নিজের খেয়াল খুশি, যার নিজের খেয়াল খুশি হচ্ছে তাকে নিজের নাফসকে, নিজের হৃদয়টিকে নাফস বলবে যে তুমি জেনাবে বিচার করো, মানে সমস্ত গুনার কাজগুলির দিকে নাফসে আপনাকে টান মারবে। যতগুলি গুনার কাজ, অবৈধ সম্পর্ক করা, জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া, সুদ ঘুষে লিপ্ত হওয়া, হ্যাঁ, এগুলি নাফসের মানে মজার কাজ। নাফস চাইবে, আপনার প্রবৃত্তি চাইবে যে আমি এই কাজগুলি আপনার নাফসে করতে ভালোবাসে। আপনার নাফস চাইবে যে আমি জেনা ব্যভিচারে লিপ্ত হই, আপনার নাফস চাইবে যে আমি অবৈধ সম্পত্তি অর্জন করি, আপনার নাফস চাইবে যে আমি কোনো মানুষকে হত্যা করে বড় হয়ে যাই, আপনার নাফস চাইবে যে আমি কোনো মেয়ের সাথে জেনায় লিপ্ত হই, আপনার নাফস চাইবে, মানে জঘন্য মানের যতগুলি পাপের কাজ সব জিনিস নাফস আপনার চাইবে, কিন্তু আপনার নাফসকে আপনাকে কন্ট্রোল করতে হবে। হ্যাঁ, তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা জাসিয়া আয়াত নম্বর 23-এ, আপনি কি তার প্রতি লক্ষ্য করেছেন যে তার খেয়াল খুশিকে সেই উপাস্য স্তর করেছে, নিজের খেয়াল খুশিকে সে রব বানিয়ে নিয়েছে? আল্লাহ জেনে শুনে তাকে পথভ্রষ্ট করেছেন।
তার কান ও অন্তরে মোহর এঁঠে দেওয়া হয়েছে। তার কানে ভালো কথা শুনলে সে বুঝবে না, তার কানে এবং তার হৃদয়ে, তার চোখে মোহর লাগিয়ে দেওয়া হয়েছে। যতই আপনি কোরআন নিয়ে হাদিস নিয়ে তার আগা দিকে ভেঁ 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 করুন, আপনার সে কোনো কথাই শুনবে না, সে কোনো কথাতে তার কোনো ফরক পড়বে না। তার কানে, তার চোখে, তার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোহর লাগিয়ে দিয়েছেন, সে ভালো জিনিস আর বুঝবে না। সূরা ফুরকান আয়াত নম্বর 43 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে রসুল, আপনি কি ওকে দেখেননি যে নিজের খেয়াল খুশিকে মাবুদ বানিয়ে তার আনুগত্য করছে? আপনি কি তাকে কুফরি থেকে ইমানের দিকে আনতে পারবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষ নিজের প্রবৃত্তিকে, মানুষ নিজের মাবুদ, তারা হাদিস কোরআন মানে না, নিজের নফস যা বলে, নিজের মন যা চায় তারা তাই করে। এই সমস্ত জিনিস দিয়ে জাহান্নামের চারিদিকে ঘেরা আছে। যত মানুষ এসব জিনিসের দিকে লালচ করবে আর এগিয়ে যাবে, তারা জাহান্নামে গিয়ে পড়বে। আর যারা দুঃখ মুসিবত কষ্ট কেটে পৃথিবী থেকে জীবনযাপন করে যাবে, আল্লাহর ইবাদত করে, তারা সেই জান্নাত লাভ করবে। তাই বলছিলাম প্রিয় দর্শক, জান্নাত বানিয়েছেন, কিন্তু দুঃখ মুসিবত কষ্ট দিয়ে জান্নাতকে, যারা দুঃখ মুসিবত কষ্ট দিয়ে এই জীবনযাপন করে পৃথিবী ত্যাগ করে যাবে, তারা অবশ্যই জান্নাত লাভ করবে। আর যারা সেই সুন্দর সুন্দর জিনিসের দিকে লালচ করে সেদিকে এগিয়ে যাবে, তারাই জাহান্নামে যাবে। তো আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বলার থেকে শোনার থেকে আমল করার তৌফিক দান করেন। আর এ বলে আমার বক্তব্য আমি ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।